আচ্ছা, কতটা নেগেটিভিটি আসলে পরে, কতটা নেগেটিভিটি আসলে পরে যে যাকে আমি প্রাণ দিয়ে ভালোবাসতাম, যার কথায় আমি উঠতাম বসতাম, যার নাম আমার মুখে নিলে মুখ মানে নিয়েও আমি হাঁপাতাম না, বা বলতে পারো যার সান্নিধ্যে থেকে আমি আমার সমস্ত কুকর্মগুলো করে যেতাম, যাকে আমি মা ভগবানের দরজা দিয়েছিলাম, যাকে সর্বেসর্বা বলে আমি ওয়াইটিতে প্রেজেন্ট করেছিলাম, তার নাম নিতে আজকে আমার দ্বিধাবোধ হচ্ছে। তাকে বলতে, তাকে সম্বোধন করতে, নাম তো আমার দূরেই থাক, সম্বোধন তো করে মানুষের, দাদা দিদি ভাই বোন কিছু বলে তো সম্বোধন করতো, সেটা পর্যন্ত বলতে সমস্যা হচ্ছে। তাহলে ভাবো যে কতটা নেগেটিভিটি ওই সম্পর্কর মধ্যে এসেছে, বুঝতে পেরেছো তো? আচ্ছা, প্রথমে welcome করি তোমাদের সবাইকে। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল থেকে কোনো ভিডিও দিইনি, ভীষণ পরিমাণে কাজের চাপ ছিল, ভীষণ পরিমাণে ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ক্লান্ত আমার শরীরটা, তবু আজকে ভিডিও দিতে বসলাম। কারণ কি, তোমাদের মুক্তোর মধ্যে সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে, সেটা নেগেটিভ হোক সেটা পজিটিভ হোক, আমার দুটোকেই আমার ভালো লাগে। নেগেটিভ কমেন্টও খুব পছন্দ করি, পজিটিভ কমেন্টও খুব পছন্দ করি। অবশ্য নেগেটিভের মধ্যে ভেদাভেদ অবশ্যই আছে, যে নেগেটিভগুলো অশ্লীল ভাষা হয় না সেগুলোকে অবশ্যই আমি পছন্দ করছি, এবং যেগুলোর মধ্যে অশ্লীল ভাষা থাকে, অনেক গালিগালাজ থাকে, সেগুলোকে কিন্তু আমি অ্যাভয়েড করে যাই। তো তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমার ভিডিও করতে বসা, তোমাদের ভালো লাগার জন্যই কিন্তু আমার ভিডিও করতে বসা। হাজার ক্লান্তির সাথেও কিন্তু আমি ভিডিও করতে বসি শুধুমাত্র তোমাদের জন্য। তাই তোমাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, এটা হচ্ছে ভালোবাসা। যাই হোক, না দেখেও ভালোবাসাটাই হচ্ছে ভালোবাসা। তো চলো, ভাট বকছি না, তো কিছু কথা বলতে এসেছি যে আজকে কাকে নিয়ে কথা বলতে এসেছি। সবার আগে তো এটা বলে নি, এটাই বলতে ভুলে গেছিলাম, কিমাকে নিয়ে গো, কিমাকে নিয়ে কথা বলতে এসেছি। দুদিন ধরে কিমা একদম গায়েব ছিল না ওয়াইটির থেকে, একদম গায়েব ছিল, কিমাকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। রুনাদি ভাই ভীষণ চিন্তায় পড়ে গেছিল, হায় রে হায়, কিমা গেল তো গেল কোথায়, শীত ঘুম দিল নাকি? তারপর ভাবলাম যা না না না, কিমা যদি শীত ঘুম দেয় তাহলে তো মুশকিল আছে, নিশ্চয়ই ভেতরে ভেতরে কিছু ফোন দিয়ে আসছে। তারপরে কিমা হঠাৎ করে জেগে উঠলো। কার কার ডাকে জেগে উঠলো? এত সজোরে ডেকেছে আমাদের রুনাদি ভাই গো, যার জন্য কিমা সাড়া দিতে বাধ্য হলো। এবং কিমা সর্বপ্রথম ভিডিওতে এটাই বললো, চুনা তুই আমাকে খুব মিস করেছিস তাই না? তাই বললো। তা রুনাদি ভাই তো ভীষণ পরিমাণে মিস করেছে। কন্টেন্ট যদি কন্টেন্টই না দেয় তাহলে ভিডিওটা করবে কি নিয়ে? এই কারণে কিন্তু কিমাকে নিয়ে কিমাকে ডাকছিল রুনাদি ভাই। তো রুনাদি ভাইয়ের কথাতে কিমা বেরিয়ে এসেছে গর্তের থেকে, শীত ঘুম দেয়নি, শীত ঘুম ভেঙে কিন্তু বেরিয়ে এসেছে। তো চলো কিমা কি কি বলেছে, কেন বললাম তিক্ততা। অবশ্যই সম্পর্কের মধ্যে কতটা তিক্ততা আসলে পরে যাকে ওয়াইটিতে নিয়ে এসে বসিয়েছে, যাকে ওয়াইটিতে সবাই চেনে এখন শুধুমাত্র কিমার জন্য, তার কাজকর্ম কি হয়েছে না হয়েছে, হঠাৎ করে কেউ আসলে কিন্তু তাকে দেখতেও যেত না, তার খোঁজ খবরও রাখতো না। তাকে জেনেছে, তাকে চিনেছে, একটা প্ল্যাটফর্ম দিয়েছে আমাদের কিমা।
তাকে নিয়ে এত মাতামাতি করতো, আর আজকে গোটা ভিডিওতে তাকে একবার সম্বোধন পর্যন্ত করলো না, কিন্তু তাকে নিয়ে কথা বলে গেল। প্রথমত কথা কি বলো, তোমার ইমেজ আছে, তোমার ইমেজটাকে তুমি নষ্ট করো না। এই যে হিন্দু মুসলিম যে নিয়ে ব্যাপারটা আছে সেটাকে নিয়ে তুমি এত বাড়াবাড়ি করেছো, এত কিছু বলেছো, যাতে তোমার ইমেজটা কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেছে। তুমি এমন কিছুই করো না, তুমি সমাজসেবিকা, তুমি সমাজে কাজ করতে এসেছো, তুমি এমন কিছুই করো না যেটাতে তোমার ইমেজ নষ্ট হয়। কিমা বলেছো গো, কিন্তু কিমা কিন্তু কোনো কিছু তুল ইয়ে করে বলেনি, কিংবা কিন্তু সব কিছু মানে উজ্জ্ব রেখে বলেছে, কোনো ডাকও দেয়নি, কোনো ভালোবাসার নামও দেয়নি, কিছুই দেয়নি, সব কিছু উজ্জ্ব রেখে কিন্তু কিমা তাকে বলে গেল। ভাবো সম্পর্কের মধ্যে কতটা তিক্ততা এসেছে। কিমা হাড়ে হাড়ে টের পাচ্ছে গো, ও হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ও কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে, ও কিভাবে দাঁড়িয়ে আছে এবং কিমা এখানে কেন তাকে নিয়ে এসেছিল এটাও বুঝতে পেরেছে। কিন্তু কিমা কিমা তো মানে কি বলে, ভাঙবে তবু মুচকাবে না, এরকম, ও মুচকাবে তবু ভাঙবে না, এরকমই কিছুটা প্রবাদ আছে হয়তো। আমি না প্রবাদ প্রবাদ তো ভালো পারি না, বুঝতে পেরেছো, ভুলে যাই আর কি। যাই হোক, তো কিমা কি বলতে বসলো, এটা বড্ডই হাস্যকর একটা কথা বলতে বসলো যে ওয়াইটিতে এই যে কেস কেসের ব্যাপারটা ছড়িয়েছে, এটা ছড়িয়েছে নাকি শুধুমাত্র সুতপা এবং মানে ইয়ে সঞ্জয়ের জন্য। এদের ওরা দুজন এত বাড়াবাড়ি করেছে, এত ষড়যন্ত্র করেছে, এত মিথ্যে কথা বলেছে, এত পার্সোনাল অ্যাটাক করেছে, সেই জন্য নাকি ওয়াইটিতে কেসের ব্যাপারটা চলে এসেছে। দর্শকরা নাকি চাইতো যে মানে কি সুতপার শাস্তি হোক, সঞ্জয়ের শাস্তি হোক, সেটা নাকি দর্শকরা চাইতো, সেই জন্যই নাকি সেই জন্যই নাকি কেস দিতে বাধ্য হয়েছে। তা দর্শকরা যেহেতু এখন তো অনেক কিছুই চায়, দর্শকরা যদি দর্শকের কথায় যদি এতটাই প্রাধান্য দেওয়া হয়েছে আর কি, যে সুতপাকে কেস দাও, সঞ্জয়কে কেস দাও, এতটাই যদি প্রাধান্য দেওয়া হয়ে থাকে, তাহলে দর্শকরা তো এখন অনেক কিছু চায়। দর্শকরা চায় যে ওই সিক্রেট রুমটা দেখাতে, তাকে দায়িত্ব দিয়েছেন। দর্শকরা তো যখনই আসে লাইভে তাকে দায়িত্ব দেন যে আপনি গিয়ে একটু সিক্রেট রুমটা দেখান, কই তখন তো কারোর কানোপাত হয় না। দর্শকরা তো পরিষ্কার করে বলে দেয় যে আপনি একটা কাজ করুন, এই যে বাড়িতে যে মেয়েটাকে এনে রেখেছেন বা বাড়িতে যদি মেয়েটা থেকে থাকে আমরা শুনতে পাচ্ছি, সেই মেয়েটাকে একবার দেখিয়ে দিন, বা সেই মেয়েটার সাথে সেই মেয়েটাকে কে আনলো সেটা একটু বুঝিয়ে দিন। মানে এরকম ধরনের দর্শকরা তো প্রচুর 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 কমেন্ট পাস করে। কই তখন তো দর্শকের কোনো কথা মানা হয় না। মানে দর্শকের কথা তখনই আমি মানবো যখন আমার বিপক্ষের মানুষের ক্ষতি হবে, তখন আমরা দর্শকের কথা মেনে দর্শকের দোহাই দিয়ে দর্শকের কথা আগে রেখে দর্শকদের উপরে বন্দুকটা রেখে আমি কিন্তু বন্দুকটা চালাবো। কিন্তু যখনই দেখবো যে বিপদটা আমার দিকে চলে আসছে, আমাকে দর্শক টার্গেট করছে, আমাকেই মানুষ দর্শকরা খারাপ ভাবছে, তখন কিন্তু আমি সে দর্শকের কথা শুনবো না, তাই না? এরকমই হয়ে এসেছে না। কিমার কথাতে বললাম, কিমা এগুলো কথা বললো তো তাই বললাম। না না, আমার এই খারাপ লাগার থেকে একটা কথা মনে পড়লো, কিমা বারবার করে একটা কথাই বলতে চাইছে যে আমাকে ফোন করেছিল, আমাকে আমার দিদিভাই ফোন করেছিল, সে বলছে তুমি কেন ভিডিও দিচ্ছ না, তুমি ভিডিও দিচ্ছ না বলে তো মানুষ আমাকে খারাপ ভাবছে। এই খারাপ লাগাটা থেকে এই কথাটা মনে পড়লো, মানে কিমা তার ভিডিওতে বলেছে। আচ্ছা, এই যে খারাপ লাগছে, সবাই যে আমাকে খারাপ ভাবছে, কিমা ভিডিও না দিলে যে তাকে সবাই খারাপ ভাবছে, এই খারাপ ভাবা ভাবাতে তার কবে থেকে যায় এবং আসলো, আমি তো সেটাই বুঝলাম না। তিনি তো এক একটা কথাই বলে গেছেন শুরুর থেকে শেষ অবধি তো একটা কথাই বলে গেছেন, দর্শকরা থাকুক দর্শকরা না থাকুক, আমার কোনো দর্শকের প্রয়োজন নেই, আমাকে কোনো দর্শক দেখুক না দেখুক আমার কোনো প্রয়োজন নেই। আমি ফিল্ডে কাজ করি, আমি ওরকম ধরনের কাজ করি, আমি জন জনসেবার জন্য জনসেবা করি, আমার দর্শকের প্রয়োজন নেই। ইউটিউবে এসে যে গাদা গাদা দর্শক আমার প্রয়োজন সেটা আমার নয়। তাহলে দর্শকের যখন প্রয়োজনই নেই, তা দর্শকের মতামতেরও কোনো প্রয়োজন নেই। দর্শকের মতামতের যদি প্রয়োজন না থাকে, তার দর্শক ভালো বললো খারাপ বললো কি বললো না বললো সেটারও আমার কোনো দেখার দরকার নেই। কিন্তু এই ক্ষেত্রে বারবার করে বলা হচ্ছে কি তাকে দর্শকরা খারাপ বলছে, মানে ঠিক বুঝলাম না। মানে দর্শককে নিজেকে প্রায়োরিটি দেওয়ার জন্য, নিজেকে সর্বেসর্বা মনে করার জন্য কি দর্শকদের এত ছোট করা হতো, নাকি এখন বুঝতে পেরেছে যে না দর্শকই সব কিছু? দর্শক যবের থেকে বলেছে যে দর্শকরা কিছু আমার যায় আসে না, থাকলেও কি না থাকলে কি, তখন থেকে কিন্তু দর্শকরা একটু বিমুখ হয়ে গেছে। অনেক কম ভিউজ কিন্তু, লাইভ হলেও কিন্তু অনেক কম ভিউজ কিন্তু। তাহলে কি মনে হচ্ছে যে না দর্শকরাই সব কিছু, দর্শকরা ভালো বললেই আমি ভালো, দর্শকরা খারাপ বললেই আমি খারাপ, এটা কি মনে হচ্ছে, মনের মধ্যে হচ্ছে? আমি জানি না। আমি ভিডিওটা ভিডিও করছি, ভিডিওর মনের ভেতরে আমি কীভাবে বলবো, আমি কীভাবে ঢুকবো, তাই না? আচ্ছা, কিমা বলেছে এই যে কেস সংক্রান্ত যত কিছু ব্যাপার আছে সম্পূর্ণ নাকি এদের দুজনের জন্য এসেছে। এটা বড্ডই হাস্যকর একটা ব্যাপার এবং ছেলে মানুষই একটা কথা। কিমা, ওয়াইটিতে এমন কোনো মানুষই নেই যারা আগে আগে চ্যানেল খুলেছে, এমন কোনো মানুষই নেই যারা গালিগালাজ করেনি, যারা ষড়যন্ত্র করেনি, যারা মিথ্যে কথা বলেনি, একে অপরকে ছিঁড়ে খায়নি, এমন কেউ নেই। তুমি যে বললে যে ওদের দুজনের জন্য কেসটা এখানে এসেছে, ওয়াইটিতে কেস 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 ব্যাপারটা এসেছে, এটা সম্পূর্ণটাই মিথ্যে কথা। ওদের দুজনকে নিয়ে কেউ পারছিল না, এটাও মিথ্যে কথা। কারণ ওয়াইটিতে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ছিঁড়ে খেয়েছে, কেউ নির্দোষ নয়, কেউ নির্দোষ নয়। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে গালিগালাজ করেছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে নিয়ে ছিনিবিনি খেলেছে, প্রত্যেকটা মানুষ তাই করেছে। তাহলে কিভাবে সুজন দুজনের উপরেই আমি দোষারোপ করলাম? এটা তো হতে পারে না। দোষ সবাই করেছে, এটা স্বীকার করতে হবে তো। হ্যাঁ আমিও দোষ করেছি, হ্যাঁ তুমিও দোষ করেছো, হ্যাঁ ও দোষ করেছে, হ্যাঁ ও দোষ করেছে। দোষ প্রত্যেকটা মানুষ করেছে, যার জন্য কিন্তু ওয়াইটিতে আজকে এই দশা। যে আমি যখন চ্যানেলটা খুলেছিলাম, প্রথম যখন ওয়াইটিতে এসেছি, তখন সেই সময়টাতে তো বাপরে বাপ, মানে ষড়যন্ত্র চরম সীমায় ছিল, চরম সীমা ষড়যন্ত্র ছিল। মানে একটা মানুষকে ধূলিসাৎ করার জন্য কী লেভেলের যে ষড়যন্ত্র হতো, কী লেভেলের যে নোংরামি হতো, কী লেভেলের নোংরা ভাষা হতো, সেটা কিন্তু থেমেছে, সেটা থেমেছে। এবং সেটার জন্য কিন্তু ক্রেডিট কিন্তু সর্বপ্রথম কিন্তু নিজেদেরকে দেওয়া উচিত যে নিজেরা বুঝতে পেরেছে যে এরকম করে করা উচিত নয়। আর দ্বিতীয়ত যিনি এসে কেস কেস ভয় দেখিয়েছেন তার জন্য কিন্তু কিছুটা পরিমাণে হলেও কিন্তু এই ব্যাপারটা এসেছে সবার মনের মধ্যে যে আর যাই হোক তাই হোক কেসের ব্যাপারে যাব না, আর নিজেরা ভদ্র ভাষায় ভিডিও করব। এই ভিডিওগুলো আগে যখন চালাতাম আমি না কানে হেডফোন লাগিয়ে শুনতাম, নর্মালি শোনা যেত না, কখন যে কে বেফাস করার কথা বলে ফেলতো, সবার সামনে চলে আসবে, সবাই পেস্টিসাইডের ব্যাপার সবাই শুনে ফেলবে, সবসময় হেডফোন লাগিয়ে শুনতাম। এখন দেখো ভিডিওগুলো কিন্তু ওপেন, সবার সামনে শুনছি, কোনো সমস্যা হয় না। এই কন্ট্রোভার্সিটা আমি শুরুর থেকেই চেয়েছিলাম, এই কন্ট্রোভার্সিটা তো চেয়েছিলাম যে এরকমই কন্ট্রোভার্সিটা হওয়া উচিত। আমরা ভদ্র ভাষায়ও কিন্তু কন্ট্রোভার্সি করতে পারি, কিন্তু কে শুনে কার কথা, যার জন্য আজকে এই দশাটা হয়েছে। এবং কিমা দুজনকে দোষারোপ করছে, না না না, তুমিও একদমই নির্দোষ নও, তুমি তো হায়ার লেভেলে মানে একদম উচ্চ স্তরে বসেছিলে গালিগালাজের জন্য। ওরা না যতটুকু গালিগালাজ দিত তুমি তো তার থেকে হাজার গুণ বেশি গালিগালাজ দিয়ে ভিডিও করেছো। তো নিজেকে লুকালে পরে তো হবে না, না তোমার অ্যান্টি যারা আছে বা তোমার বিপরীতে যারা আছে বা তোমাকে দেখতে পারে না এমন কিছু ভিউয়ার্সরা যারা আছে তারা পরিষ্কার একবারে হাতে হাতে গুনে বলে দেবে তুমি কি করেছো কি করোনি। বিশেষ করে অন্য ক্রিয়েটারদের তো বাদই দাও, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো বাদই দাও, তুমি ব্লগারকে টিনাকে পর্যন্ত ছাড়োনি, টিনার কোনো অংশকে তুমি ছাড়োনি। তা তুমি এই কথাটা বলো না যে শুধুমাত্র ওদের দুজনের জন্য কেস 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 ব্যাপারটা ওয়াইটিতে এসেছে। কেস কেস ব্যাপারটা প্রত্যেকটা মানুষের জন্য ওয়াইটিতে এসেছে। জঘন্য থেকে জঘন্য একটা পরিস্থিতি কিন্তু সেই সময়টা শুরু হয়ে গিয়েছিল এবং নোংরা গেম, নোংরা খেলা কিন্তু এখানে হতো। তুমি বললে পার্সোনাল অ্যাটাক বন্ধ করা উচিত, পার্সোনাল অ্যাটাক করা উচিত না। আচ্ছা, পার্সোনাল অ্যাটাক বন্ধ করা উচিত, পার্সোনাল অ্যাটাক করা উচিত নয়, আমি তো বহুদিন আগের থেকে বলছি। আসলে ব্যাপারটা কি বলতো, আমার চ্যানেলটা খুব ছোটো, তো আমার চ্যানেলটা এতটা বড় নয়, যার জন্য কেউ সবার কানে হয়তো এই ভিডিওগুলো পৌঁছায় না, সবার কানে হয়তো আমার আমার কথাগুলো এসে পৌঁছায় না আর কি। কিন্তু পার্সোনাল অ্যাটাক প্রত্যেকটা মানুষই করেছে। শুধু তো তুমি দোষ দিলে শুধু সঞ্জয়, শুধু সুতপা, ওরাই পার্সোনাল অ্যাটাক করেছে, তোমার মেয়ের ক্লিভেজ দেখিয়ে ক্লিভেজ জুম করে দেখিয়েছে, তা হতেই পারে না। তুমিও সঞ্জয়ের ছেলে চুমকু, দশ বছরের একটা ছেলে চুমকু কেটে তুমি ঝুলিয়ে দেওয়ার কথাও তুমিও বলেছো, তুমিও সুতপাকে তার পরিবারের সাথে নোংরামি, বাবার পরিবারের সাথে নোংরামি করতে অনেকগুলো বলতেও চাই না, তো এগুলো অনেক কিছু তুমিও করেছো। তুমি একটা কথাও মানে এখানে ফেলতে পারবে না, বা তোমাক তুমি ভুললে পরে তো চলবে না, মানুষ তোমাকে মনে করিয়ে দেবে তুমি কি লেভেলের নোংরামি করেছো। তা দোষ যখন দিতে হয়, যখন কন্ট্রোভার্সির জন্য নোংরামি নিয়েই কথা হচ্ছে, তখন তোমাকে বাদ দিলে চলবে না। তুমি সবার আগে ছিলে, তারপরে কিছু কিছু মানুষ তোমার পিছিয়ে পিছিয়ে চলেছিল, কিন্তু চলেছিল সবাই, কেউ নির্দোষ এখানটা নয়, সবাই এখানটা দোষী। হ্যাঁ, ভালো লাগছে আজকে এই ব্যাপারটাগুলো নিয়ে আলোচনা হচ্ছে।
ছবি বিকৃত করা, ছবি বিকৃত করা কি তুমি করোনি? আচ্ছা তুমি দেখেছো কোনোদিনও সুতপা কারোর ছবি বিকৃত করে ওয়াইটিতে ছেড়েছে? দেখোনি। হ্যাঁ, সঞ্জয় ছেড়েছে, এটা আমি দেখেছি। আর তুমি তুমি তো শুরুর থেকে শেষ অবধি ইদানিং করছো না, ইদানিং করছো না, কিন্তু তার আগে সুতপার মুখটাকে কি পরিমাণে বিকৃতি করে শর্টস ভিডিওতে ছেড়েছিলে, কতবার ছেড়েছিলে। এরকম আমাদের রিম, তারপর হচ্ছে গুপ্তি, এরকম হাজারো ভিডিও কিন্তু সুতপাকে নিয়ে করতো এবং বিকৃত করতো, মুখটাকে বিকৃত করতো, করে করে কিন্তু ভিডিও করতো। তাই এগুলো না কেউ এখানে না মানে নির্দোষ নয়, সবাই এখানটায় অপরাধী। এই যে নির্দোষ বানাতে বসেছো না নিজেদেরকে এবং অপরদেরকে যে মানে দোষী সাব্যস্ত করতে বসেছো, এটাই হচ্ছে সমস্যা, বুঝছো তো? সব থেকে বড় কথা এবং সব থেকে গুরুত্বপূর্ণ তুমি কথা বলেছো, সেটা হচ্ছে ভাই, ভাই সম্বন্ধে আমি যদি কিছু বলি তাহলেও বিপদ, আমি ভাইয়ের সম্বন্ধে যদি কিছু না বলি তাহলেও বিপদ। এইটাই হচ্ছে মেন সমস্যা। আমি শুরুর থেকেই বলে এসেছি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দশ এই যে কি বলে ব্লগারের সাথে ব্লগারদের সাথে মানে এই সম্পর্ক, মধুর সম্পর্ক তৈরি করতে নেই। আমি যেগুলো যেগুলো কথা বলেছি না, আমি প্রত্যেকটা কথা এখন হাড়ে হাড়ে মিলে যাচ্ছে, হাড়ে হাড়ে মিলছে, এক একটা অক্ষর মিলে চলেছে। আমি যেই কথাগুলো ছ মাস আগের থেকে চিৎকার করে বলে এসেছি, ছ মাস বাদে সেই কাজ কাজগুলো হচ্ছে। আমি বলেছিলাম ঘোড়া এবং ঘাস বন্ধু হতে পারে না, কোনো মতেই বন্ধু হতে পারে না। যদি ঘোড়া আর ঘাস বন্ধু হয় তাহলে কিন্তু ঘোড়া খেয়ে কি খেয়ে বাঁচবে, বন্ধুকে তো খেয়ে বাঁচতে পারবে না, তাই না? এদের দুজনের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক করা উচিতই নয়। যখন তুমি প্রথম ভ্যানিটি ব্যাগ নিয়ে ফন্দীপের বাড়িতে গিয়ে পৌঁছেছিলে তখনই বলেছিলাম ঘোড়া আর ঘাস বন্ধুত্ব সম্পর্ক ঠিক নয়। আজকে তার ভুক্তভোগী তুমি। আজকে পরিষ্কার করে বুঝতে পেরেছো যে তুমি ওই বাড়িতে পৌঁছে কি অন্যায় করেছো, কারণ তোমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে। তোমার এটা একটা অস্তিত্বের লড়াই, তুমি এখানে তোমার নিজের পরিচিতি লাভ করেছো। আজকে সেখানটাই তুমি ভিডিও দিতে পারছো না, কার জন্য? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন কারোর নিচে দাবিয়ে থাকবে? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন সোজা সপটা করে ভিডিও করতে পারবে না? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন দ্বিধাবোধের মধ্যে থাকবে? আমি কেন বলতে পারছি না, আমি কেন বলতে পারবো না, আমি কিসের জন্য বলতে পারবো না? কেন এগুলো হবে? কারণ ঘোড়ার সাথে বন্ধু, ঘাসের সাথে বন্ধুত্ব হয়ে গেছে এবং বন্ধুটা এমন লেভেলের হয়ে গেছে, আমি না ওকে নিয়ে কিছু বলতে পারবো, আমার পেটে খিদে, আমার পেটে খিদে, আমি ঘাস খেতে পারবো না, কারণ আমি বন্ধুত্ব সম্পর্ক করে নিয়েছি, আমি কিছু দৃঢ় প্রতিজ্ঞ তার কাছে, আমি খেতে পারবো না। আর আমি যদি তার বিপরীতে গিয়ে তার বিপরীত পক্ষের কাছে কিছু বলি, আমি সেটাও বলতে পারবো না, তার খারাপ লাগবে। না আমি তার সাথে থাকতে পারছি, না আমি তার বিপরীত পক্ষে গিয়ে কাউকে কিছু বলতে পারছি, দুদিকেই আমি মরছি, মানে শাঁখের করাত হয়ে গেছি। আজকে কিমা নিজেকে শাঁখের করাত বলে তুলনা করলো। এইটাই তো সমস্যা। কোনো কিছু হলে পরে ভিডিও টু ভিডিও করো, ভিডিওর বহির্ভূত কোনো কথা বলো না। ভিডিও টু ভিডিও যদি তুমি করতে, তুমি যদি ওই বাড়িতে না পৌঁছতে, কত যে লাভ হতো তুমি নিজেও জানো না। একটা সংসার বেঁচে যেত, টিনা বাপাস চলে আসতো। কেন তুমি যদি ওই বাড়ি না পৌঁছতে, তোমার কাছে কোনো রেকর্ডিং আসতো না, কোনো চ্যাট আসতো না, টিনাকে এই পরিমাণে বিক্রি হতে হতো না ওয়াইটিতে, সমস্ত কিছু মিটমাট হয়ে যেত। কিমা ওই বাড়িতে আসতো, একটা বাচ্চা একটা মাকে পেতো, একটা সুন্দর সংসার হতো, একটা সংসার জোড়া লেগে যেত, এগুলো সব হতো। আর তুমিও কন্ট্রোভার্সির জন্য তোমার দাবাব যে ছিল সেটাও কিন্তু বজায় রাখতে পারতে, তুমিও কিন্তু কন্ট্রোভার্সির জন্য বিন্দাস কন্ট্রোভার্সি করতে পারতে। আজকে কি পজিশনে দাঁড়িয়ে আছো তুমি নিজেই ভাবো, তুমি কোনো দিকেই যেতে পারছো না। বিপরীতে গেলে পরে মানে এই যিনি আছেন তার খারাপ লাগছে, আর পক্ষে গেলে পরে তোমার ভিউয়ার্সদের খারাপ লাগছে। বুঝতে পেরেছো তো তুমি কোন জায়গায় পৌঁছে গেছো? এই জন্য না একটা নিয়মের মধ্যে থাকতে হয় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। তোমরা না ইনকামের জন্য কিছুদিন ইনকাম করেছো, বেহাত ইনকাম করেছো, এখন কি হচ্ছে? এখন তো আর সেই পরিমাণে ইনকাম নেই, কারণ সেই পজিশনে তোমরা দাঁড়িয়ে দাঁড়াই মানে দাঁড়িয়ে আছো যে যেই পজিশনে যেখান থেকে ইনকাম হবে না। একটু বিচার বিবেচনা করে না বুদ্ধি করে ভিডিও করতে হয় আর কি, এবং কন্ট্রোভার্সিদের চলতে হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চলতে হয়। যাই হোক, ভিডিওটা কতটুকু কী করতে পারলাম না পারলাম ঠিক বুঝতে পার জানলাম না আর কি। যেগুলো পয়েন্ট আমার মনে হয়েছে কিমা বলেছে সেগুলো প্রত্যেকটা পয়েন্ট আমি আলোচনা করেছি। তবে একটা কথা বলবো, কিমা কোনোদিনও ঠিক হবে না, কিমা কোনোদিনও শুধরাবে না। কিমা যতই বলুক না কেন, আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করবো না, আমি কাউকে নিয়ে নোংরা কথা বলবো না, আমি কাউকে নিয়ে বাজে কথা বলবো না, আমি কাউকে কিছুই করবো না। কিন্তু কিমা আবারও আবারও আজকের ভিডিওতে টিনাকে টেনে আবারও নোংরা কথা বললো। ওই জন্য বলে না, স্বভাব কোনোদিনও বদলায় না, স্বভাব কোনোদিনও বদলাবে না। কিমা যেরকম সেই স্বভাবের কিমা থেকে দেখে যাবে, টিম কিমা কোনোদিনও পাল্টাতে পারবে না নিজেকে। তো এই কারণেই বললাম যে কিমা চলো, ভিডিও যখন তুমি করতে বসেছো, তুমি যখন গ্লুকন-ডি খেয়ে বসবে, তুমি যখন এনার্জি ট্যাবলেট খেয়ে বসবে, সব কিছু খেয়ে বসবে, তাহলে বসো, আবার বসো, ভিডিও করো, কোনো সমস্যা নেই।
তাহলে তো তোমাকে দিয়ে আসি, তারপরে তো ভাইকে নিয়ে যাবো।
তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তারপরে যাও না তোকে।